একটা জায়গায় আল্লাহ বসিয়েছে, যে জায়গায় আমরা যদি চুপ করেও বসে থাকি, আমাদের জীবনে সগীরা সগীরা অর্থাৎ ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ এমনিতেই মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছে, যে জায়গায় বসে আমরা একবার যদি খালেস দিলে আল্লাহর দরবারে তওবাতুন নসুহা করে নিতে পারি, আমাদের জীবনে যে সমস্ত বড় বড় অর্থাৎ কাবীরা কাবীরা গুনাহ আছে, ওই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর দরবারে যতই শুকরিয়া আদায় করি ততই তো কম মনে হয় যে আল্লাহর দয়া, আল্লাহর রহমত আমাদের উপরে এত আছে। সব তো আল্লাহর রহমত, আল্লাহর রহমত তো দু তিনটে চারটে নয়। যে বেঁচে আছি এটাও আল্লাহর রহমত, কালকে যদি বেঁচে থাকি ওটাও আল্লাহর রহমত। 60 বছর, 50 বছর, 55 বছর, 45 বছর, 40 বছর, 35 বছর, 30 বছর, যে যতটা পেয়েছে এটা আল্লাহর রহমত। তবে আমাদের মনে রাখতে হবে আল্লাহর সব থেকে বড় রহমত আমাদের উপরে তিনটে রহমত। কটা? তিনটে। ওই তিনটের মধ্যে প্রথম নম্বর যেটা, সেটা হলো আমার আল্লাহ আপনাকে আমাকে কোন হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবিদের ঘরে জন্ম দেয়নি। একই কথাই কালমা পড়নে ওয়ালাদের ঘরে আল্লাহ জন্ম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর একটা বড় রহমত। আর একটা আল্লাহর বড় রহমত যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে কুকুর, বিড়াল, জন্তুর জানোয়ার করে পাঠাইনি। আমার আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি সেরা আশরাফুল মখলুকাত মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো হলো। আর একটা আল্লাহর রহমত যে আমার আল্লাহ আমাদেরকে একটু আগে জন্ম দিতে পারত। আগে জন্ম দিলে কি হতো? হয় ঈসা নবীর হতাম উম্মত, নাই মুসা নবীর উম্মত হতাম। কিন্তু আমার আল্লাহ যেখানে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পাইগম্বর আল্লাহ পাঠিয়েছে, সমস্ত নবীরা কেঁদেছিল, আল্লাহ নবী নয়, আখিরি জামানার নবীর উম্মাত করেন। আল্লাহ কাউকে করলো না, আপনাকে আমাকে ওই নবীর উম্মাত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর আর একটা বড় রহমত। তবে আমাদের প্রত্যেকের জানা দরকার, ভাবা দরকার, জেনে রাখা দরকার যে আমার আল্লাহ যখন আমাদেরকে পাঠিয়েছে, বেকার বেকার আল্লাহ কিন্তু আমাদের পাঠায়নি।
দুনিয়াতে আমরা যা কিছু দেখছি সব আমার আল্লাহ আমাদের জন্য বানিয়েছে। আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছে? আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর দাসত্বটা কি? নিশ্চয়ই আমার আল্লাহ জানিয়েছে না জানাই? আল্লাহ অবশ্যই জানিয়েছে। জলসাটা এসেছিলাম কি আগের বছর? আমি আর আব্বাজান ছিলাম না। হ্যাঁ, ও যে আল্লাহর দাসত্বটা কি, যেটা আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ আমাদের জন্য যেটা গাইড বুক কোরআন শরীফ। কোরআন শরীফকে আল্লাহ পাঠাবার আগে কিছু কম বেশি 103টে আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছে। কটা? 103টে, যেগুলোর নাম আমরা জানি না। এবার আমাদের জন্য যেটা সিলেবাস, আমাদের জন্য যেটা গাইড বুক, সেটা হলো পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফকে আল্লাহ পাঠিয়েছে। নিশ্চয়ই আমার আল্লাহ ওই কোরআনে জানিয়েছে আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছে। এখন আমরা যদি বাজার থেকে কোরআন শরীফ কিনি, কিনে যদি ওই কোরআন শরীফকে জিজ্ঞাসা করি যে বলো কোরআন, তুমি বলো আমার আল্লাহ আমাকে কেন বানিয়েছে, কোরআন কি কথা বলবে আমাদের সাথে? কথা বলছেন না কেন? যে কোরআন কথা বলবে আপনাদের সাথে? এখন যদি বলেন কথা বলবে না তো কি হয়েছে, আমি পড়বো, আমি পড়ে ব্যাখ্যা করব, নিজে থেকে ব্যাখ্যা করব। অবশ্যই আপনি 100% গুমরাহির দিকে যাবেন, পরকালে জাহান্নামায় যেতে হবে। কেন এই কথাটা বললাম? এই জন্য বললাম, আমাদের এখানে দেখবেন প্রাইমারি স্কুল আছে না, আবার আমাদের এখানে কলেজ আছে না। এখন প্রাইমারি স্কুলের টিচার আর কলেজের প্রফেসর দুজনেই তো শিক্ষক, দুজনেই কি? দুজনেই তো শিক্ষক। কলেজের প্রফেসরের ভাষা, ভঙ্গিমা, কথা বলার স্টাইল, তার টেকনিক, এটা প্রাইমারি স্কুলের টিচারের জন্য বোঝাটা কিন্তু খুব টাফ হয়ে যায়। কেন বোঝা টাফ হয়ে যায়? দুটোই তো শিক্ষক। এই জন্য বোঝা টাফ হয় যে কলেজের প্রফেসর যিনি, তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত, তাই প্রাইমারি স্কুলের টিচারের দ্বারাই ওর কথা বলার স্টাইল, টেকনিক, উচ্চারণ, ভাষা, যেটা এর দ্বারাই বোঝা টাফ হয়ে যায়। তাহলে সামান্য এক মাস্টার আর এক মাস্টারের কথা বলার ভঙ্গিমা, তার উচ্চারণ, এটা যদি বোঝা যদি টাফ হয়, কঠিন হয়ে যায়, আমরা তো বান্দা, আমরা কি বলুন বলুন, আমরা তো বান্দা, খালেক তো তিনি, মালিক তো তিনি, সৃষ্টিকর্তা তো তিনি, তিনার কথা আমরা বুঝবো কি করে?
কথা আমার বুঝতে পারছেন? কলেজের প্রফেসরের কথা যদি প্রাইমারি স্কুলের টিচার না বুঝতে পারে, তাহলে আমরা বান্দা হয়ে খালেকের কথা বুঝতে পারবো? তাহলে আপনি যদি নিজে থেকে ব্যাখ্যা করতে যান, অবশ্যই আপনাকে গুমরাহির দিকে যেতে হবে, পরকালে জাহান্নামায় যেতে হবে। তাহলে আমরা কি করে বুঝবো? তাই আমার আল্লাহ যখনই আসমানি কিতাব পাঠিয়েছে, প্রত্যেকটা কিতাবের সাথে একটা করে নবী, রসুল, পাইগম্বরকে আল্লাহ পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? ওনারা দুনিয়ায় এসে দুনিয়ার মানুষকে বুঝাবার জন্য, শোনাবার জন্য, এই জন্য আল্লাহ পাক তিনাদেরকে পাঠিয়েছে। তাহলে আল্লাহ আমাদের জন্য যে গাইড বুক পবিত্র কোরআন শরীফ কালামুল্লাহ পাঠালেন, ওনার সাথে আল্লাহ কালামুল্লাহর সাথে আল্লাহ একজনকে পাঠিয়েছেন, তিনি দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে আল্লাহ পাঠিয়েছে কেন? ওই কোরআনকে আমাদের কাছে প্র্যাকটিক্যাল বুঝাবার জন্য। কেন আম্মা জান আয়েশা বলছে, কানা খুলকুল্লাহুল কোরআন, আমার নবীর চরিত্র মুবারকটা, আমার নবীর চরিত্র মুবারকটাই কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার হুজুর কি জানিয়েছে আমাদেরকে? হুজুর জানিয়েছে যে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান দুজনকে আল্লাহ কেন বানিয়েছে? হুজুর বলছেন, কে বলছেন? হুজুর বলছেন। এটা কিন্তু কোরআন। আল্লাহ তো আমাদের ঘরে ঘরে এসে বলেন, আল্লাহ পাঠিয়ে দিয়েছে, হুজুর জানিয়ে দিয়েছে। হুজুর বলছেন একটা কারণে আল্লাহ বানিয়েছে দুজনকে, আমাদেরকে আর একটা জাতি আছে জেন, জেন জেন জাতি। দুজনকে আল্লাহ একটা কারণে বানিয়েছে, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর দাসত্বটা কি? নামাজ পড়তে হবে সবাই জানে, আল্লাহর দাসত্বটা কি?
আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিলেন, এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়েছে, বান্দা নামাজ কায়েম করো, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এ যুবকেরা, কিন্তু প্রশ্ন হলো এটা, নামাজ তো অবশ্যই আমরা আদায় করব, কিন্তু কিভাবে আদায় করব ওটা কিন্তু পবিত্র কালামুল্লাহর মধ্যে নাই।
আছে কোরআনে? আছে কোরআনে আল্লাহ বলছে সালাত কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিভাবে করব স্টাইলটা ওটা কোরআনে।
এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, বান্দা নামাজ কায়েম করো, কিন্তু কিভাবে নামাজ কায়েম করব ওই স্টাইলটা আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন। তাহলে আমরা নামাজটা কিভাবে কায়েম করব? এ যুবকেরা, কোথায় দাঁড়াবো, কোথায় রুকুতে যাব, কোথাতে সিজদাতে যাব, কখন সুবহান রাব্বিয়াল আলা বলবো, কখন আত্তাহিয়াত পড়বো, এগুলো তো কোরআনে নাই। আল্লাহ পাক তাই তো আমার নবীকে মডেল করে পাঠিয়েছে। আমার হাবিবুল্লাহ যেভাবে নামাজ পড়েছে, আমার হাবিবুল্লাহ যেভাবে রুকু দিয়েছে, আমার হাবিবুল্লাহ যেভাবে সিজদা দিয়েছে, তোমরা ওইভাবে নামাজটা আদায় করো। তোমরা যদি ওইভাবে নামাজটা আদায় করো কি হবে? আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা কবুল হয়ে যাবে, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব।
নামাজ কোরআনে আসছে, নামাজ কায়েম করো। স্টাইল, নামাজটা যদি শুরু করি আমরা সেজদা থেকে নামাজ হবে? কথা বলছেন না। নামাজটা যদি আমরা শুরু করি রুকু থেকে নামাজ হবে? নামাজটা যদি আমরা শুরু করি আত্তাহিয়াত যদি আমরা বসি, ওখান থেকে যদি নামাজ শুরু করি হবে নামাজ? কেন হবে না? ওইভাবে হবে না, এই জন্য নবী ওভাবে পড়েন। শুনছেন তো? ওই জন্য ওইভাবে হবে না একটাই কারণে, নবী ওভাবে আমাদেরকে দেখায়নি। অর্থাৎ নবী যেভাবে দেখিয়েছে ওটাই নামাজের স্টাইল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, এ আমার বাপেরা, মায়েরা, বোনেরা, তাই তো যেখানে যাই নবীর প্রশংসা করি, তাই তো যেখানে যাই নবীর তাবেদারি করি, তাই তো যেখানে যাই নবীর গুণগান গাই। কেননা যেখানে আমার নবী পাক নাই, ওই জায়গাতে আমার আল্লাহ পাক তিনি নাই। এ যুবকেরা, নবী পাকের সম্মান আমি বাড়াচ্ছি না, নবী পাকের সম্মান কে বাড়িয়েছে? নবী সম্মান আল্লাহ পাক তিনি বাড়িয়েছে। কেননা অত ইজ্জু মানতাসা, অত জিল্লু মানতাসা, ইজ্জতের মালিক আমার আল্লাহ, আর বেইজ্জতের মালিক আমার আল্লাহ। তাহলে নবীর ইজ্জতটা কে বাড়াচ্ছে? নবী পাকের ইজ্জত আমার আল্লাহ পাক তিনি বাড়িয়েছে। আল্লাহ পাক কতটা বাড়িয়েছে দেখো, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ জিকির যে করলো, আমার হাবিবুল্লাহ জিকিরকে আমি উঁচু মাকাম দিয়েছি। কেননা আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, ওরাফানা লাকা যিকরা। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক আপনার জিকিরকে কতটা উঁচু মাকাম দিয়েছে যদি বলেন। আল্লাহ নবী বলেছিল, বাবা সাহাবারা শোনো, আমি নবী পাক আমার জিকির কেউ যদি করে, ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ নারী জিকির করে নিল।
হুজুরের জেকের আল্লাহ কি বলছে? বলুন বলুন, আমার জেকের। হুজুরের জেকের আল্লাহ কি বলছে? আমার জেকের। হুজুর বাদ আল্লাহ বাদ। হুজুর আছে আল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের কতটা মাকাম দিয়েছে দেখো। আল্লাহ পাক দুনিয়া জমিনে ঈসা নবীকে পাঠালো, আল্লাহ পাক মুসা নবীকে পাঠিয়েছিল, আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পাঠিয়েছিল, আল্লাহ ইসমাঈল নবীকে পাঠালো, আল্লাহ পাক নূহ নবীকে পাঠিয়েছিল, আল্লাহ পাক লূত নবীকে পাঠিয়েছিল, আল্লাহ পাক ইউসুফ নবীকে পাঠিয়েছিল, আল্লাহ পাক শীষ নবীকে পাঠিয়েছিল। 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছিল। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক জানিয়েছিল, এ আমার নবীরা তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা অন্য কারো নবী নয়, অন্য কারো নবী নয়। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা তোমাদের উম্মাতের নবী, উম্মাতের নবী, কওমের নবী। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক আমার নবী পাককে যখন পাঠিয়েছিল, আল্লাহ পাক জানিয়েছিল আমার নবী পাক দুনিয়া জমিনে আগমন করবে। রাত আল্লাহর কাছে কাঁদতে লেগে গেল। আল্লাহ পাক আপনার হাবিবকে রাতের মধ্যে পাঠান, আর দিন আল্লাহর কাছে কাঁদতে লেগে গেল। আল্লাহ না না আপনার হাবিবকে দিনের মধ্যে পাঠান। আল্লাহ পাক কি করেছিলেন? রাতের কিছু অংশকে কেটে নিল আর দিনের কিছু অংশকে কেটে নিয়ে, যেটাকে বলা হয় শুভে সাদে, ওই শুভে সাদেকের সময় আমার নবী পাককে আল্লাহ পাঠিয়েছিল। আমার আল্লাহ পাক জানিয়েছিল, এ আমার দোস্ত, আমার রাসূল শোনো, আমি আল্লাহ পাক আপনাকে শুধু আপনার উম্মত করে পাঠালাম না, না, আমি আল্লাহ পাক আপনাকে জমিনের নবী করে পাঠালাম, আসমানের নবী করে পাঠালাম, চাঁদের নবী করে পাঠালাম, সূর্যের নবী করে পাঠালাম, জান্নাতের নবী করে পাঠালাম, জাহান্নামের নবী করে পাঠালাম। এমনকি আল্লাহ পাক জানিয়েছে 18,000 মখলুকাতের নবী করে পাঠালাম। আল্লাহ পাক আমার নবীকে যখন পাঠাচ্ছে, আমার আল্লাহ পাক আরো জানিয়ে দিচ্ছে, আমার দোস্ত, আমার রাসূল শোনো, আমি আল্লাহ পাক আপনাকে পাঠালাম 1,24,000, মতান্তর 2,24,000 নবী পয়গম্বরকে আমি পাঠালাম। সমস্ত নবীদেরকে উম্মতের নবী করে পাঠিয়েছি। আমি আল্লাহ আপনাকে ওই নবীদেরও নবী করে পাঠিয়ে দিলাম।
বলবেন না সুবহানাল্লাহ? হুজুরের সম্মান কে দিচ্ছে বলেন, জোরে বলেন। আমাদের ব্রেন এরকম সেট করা দিয়ে হয়েছে, সেট করে দিয়েছে কি জানেন? যে হুজুর আসবে নামাজের ওয়াজ করবে, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, জান্নাত চলে যাবে। হাদিস পাকের মধ্যে আসছে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। নামাজটা আবু বকরের জন্য ফরজ না আবু জেহেলের জন্য ফরজ?
ভালো করে বলুন, নামাজটা আবু জেহেলের জন্য ফরজ না আবু বাক্কারের জন্য ফরজ? আবু বাক্কারের জন্য ফরজ। আবু জেহেলের জন্য ফরজ নয় কেন? ওর জন্য নামাজ ফরজ নয়, ওর জন্য ঈমান ফরজ। প্রথম ও ঈমান আনবে, যখন ও ঈমান নিয়ে চলে আসবে তখন ওর উপরে নামাজ ফরজ হবে। নামাজ মাপ নেই বাপ। আপনি যদি হসপিটালের বেডে শুয়ে থাকেন তারপরও আপনাকে ইশারা ইশারায় নামাজ পড়তে হবে। তো নামাজটা পড়বে কে? আবু জেহেল না আবু বাক্কার? এইটাকে দেখতে হবে। বেশাক হাদিস পাকের মধ্যে আসছে, বেশাক আসছে যে সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। এবার আমার প্রশ্ন আপনাদের কাছে, আজাজিল ইবলিস শয়তান 6 থেকে 7 কোটি বছর আল্লাহকে সেজদা করেছিল, চাবি পেয়ে গেছে? তাহলে হাদিস শরীফটাকে মিথ্যে বলতে হবে। ভালো করে ওয়াজ বুঝুন, ওয়াজ বোঝার জিনিস, আমরা বুঝিনি বলি আমাদের এই হাল। কোন গায়ের কম যদি নামাজ পড়ে, কোন বেঈমান যদি নামাজ পড়ে, কোন মুনাফিক যদি নামাজ পড়ে, হাদিস পাকের মধ্যে আসছে যে নামাজ আদায় করলো সে জান্নাতের চাবি পেয়ে গেল। তাহলে যে নামাজ পড়লো সেই চাবি পেল। তাহলে হাদিস পাকের মধ্যে আসছে, তো হাদিসটাকে আপনি অস্বীকার করতে পারবেন? এই জন্য হবে না যে নামাজ আবু বাক্কারের জন্য ফরজ, কেন আবু বাক্কার কলমা পড়েছে। আবু জেহেলের জন্য ফরজ নয়, কেন ও কলমা পড়ে নাই। নামাজ অবশ্যই পড়তে হবে। এই হাদিসটা মোমেনদের জন্য, বেঈমানের জন্য নয়, গায়ের কমের জন্য নয়, যে ঈমান এনেছে এই হাদিসটা তার জন্য। তুমি নামাজ পড়ো, জান্নাতের চাবি পাবে। তাহলে নামাজের আগে কি বলুন? বলুন, ঈমান। ওয়াজ দু রকমের হয়, ফাজাইল, আকায়েদ। একটু আকায়েদের ওয়াজ করি শোনেন। ফাজাইলের ওয়াজ অনেক শুনেছেন আল্লাহ করে, ওয়াজ শোনার অভাব নেই। এখন ঘরে ঘরে হুজুর হয়ে গেছে, ঘরে ঘরে হুজুর। এ পাড়ায় জলসা, ও পাড়ায় জলসা, ওই পাড়ায় জলসা।